নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি নিরামিষ পাঁচমিশালি সবজির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে দারুণ লাগে, গরম গরম সাদা ভাত কিংবা রুটি, লুচি, পরোটার সঙ্গেও সার্ভ করতে পারেন। খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। প্রথমেই আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেলকে ভালো করে গরম করে নিয়ে অ্যাড করে দিচ্ছি একটা তেজপাতা ও এক চামচ মতো পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেবো এক চামচ মতো গ্রেট করা আদা, হাফ চামচ এরকম কাশ্মীরি রেড চিলি পাউডার। তেলের ওপর কাশ্মীরি রেড চিলি পাউডার অ্যাড করলে তরকারির কালারটা খুবই ভালো হয়। এরপর একে একে লম্বা করে কেটে রাখা আলু অ্যাড করে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর একে একে সমস্ত উপকরণকে অ্যাড করে দিচ্ছি। পটল কয়েক সেকেন্ড নাড়াচাড়া হয়ে গেলে লম্বা করে কেটে রাখা বরবটি নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি, গাজর, কুমড়ো ও সজনে ডাঁটা। ভালো করে লবণ ছাড়া সমস্ত উপকরণ নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা ঝিঙে ও বাঁধাকপি। লবণ ছাড়াই সমস্ত উপকরণ হালকা করে নাড়াচাড়া করে তেলের সঙ্গে এইভাবে কষিয়ে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি এক চামচ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ, এক চামচ মতো ধনের গুঁড়ো, এক চামচ মতো জিরের গুঁড়ো। ভালো করে গুঁড়ো মশলা মিক্সড করে দিয়ে ও লবণ মিক্সড করে দিয়ে মিনিট তিনেক সময়ের জন্য ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে রেখে দেব। এতে করে সবজির জলেই খুব ভালো করে মশলার সঙ্গে সবজি কষানো হয়ে যাবে। মিনিট তিনেক পর ঢাকা খুলে অ্যাড করে দেবো একটা ছোটো সাইজের টমেটো। টমেটোকে অ্যাড করার পর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি আবারও ঢাকা। ঢাকা খুলে দিয়েছি, দেখুন খুব ভালো করে সবজি আমার সেদ্ধ হয়ে এসছে, প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। অ্যাড করে দেব ছোটো বাটির এক বাটি মতো জল। জল ফুটে এলে দিয়ে দেব স্বাদটা ব্যালেন্স করার জন্য একটু চিনি ও গরম মশলা। নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে মিনিট দুয়েক সময়ের জন্য রেখে দেব। দেখুন ঢাকা খুলে দিয়েছি, এই তরকারিটা একটু গামাখাই হবে। দেখুন আমার জল শুকিয়ে এসছে। অ্যাড করে দিচ্ছি সবশেষে সামান্য একটু পরিমাণ ঘি, দেশি ঘি অবশ্যই অ্যাড করবেন, এতে করে তরকারির স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। গরম গরম সাদা ভাতের সঙ্গে সার্ভ করুন এইরকম নিরামিষ পাঁচমিশালি সবজি। আমার সবজি রেডি সার্ভ করার জন্য। ধন্যবাদ।